সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন বছরে অর্থাৎ ২০২৪ সালে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত শতভাগ অরিজিনাল দেশীয় গুলশা মাছের পোনা নিয়ে। বর্তমানে আমাদের ভিডিওতে যে সাইজের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো নতুন বছরে অর্থাৎ ২০২৪ সালের কেজিতে ২০০০ থেকে ২৫০০ পিস লাইনের শতভাগ অরিজিনাল দেশীয় গুলশা মাছের পোনা। বন্ধুরা, আপনারা চাইলে ৪ থেকে ৫ ফিট গভীরতার যে কোনো ধরনের জলাশয়ে এই দেশীয় গুলশা মাছের পোনাগুলোকে শতাংশ প্রতি ৩০০ থেকে ৩৫০ পিস পর্যন্ত চাষ করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে বন্ধুরা, এই দেশীয় গুলশা মাছের পোনাগুলো সম্পূর্ণভাবে ভাসমান ফিড খাওয়ায় অভ্যস্ত। আপনি চাইলে এই গুলশা মাছের পোনাগুলোকে হাতে বানিয়ে খাবার খাইয়েও চাষ করতে পারবেন। যাই হোক বন্ধুরা, আপনাদের যদি কারো শতভাগ অরিজিনাল ও গুণগত মানসম্মত নতুন বছরের অর্থাৎ ২০২৪ সালের দেশীয় গুলশা মাছের পোনা প্রয়োজন হয়ে থাকে, তাহলে আপনারা আমাদের এই ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অর্থাৎ 01826000183 এই মোবাইল নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে শতভাগ অরিজিনাল দেশীয় গুলশা মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা নিজস্ব পরিবহনের মাধ্যমে অথবা বাসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে এই গুলশা মাছের পোনাগুলোকে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।